ফুরফুরে হাওয়া, ওপরে আকাশ, আর আমার ডনা প্রকৃতি দেখে কি ভাবছে ভগবান জানে, তাই না মা? ওখানে শুয়ে আছে, ওই যে বাবাজি শুয়ে আছে আমার মাটা। এখানে ভাল লাগছে, ফুরফুরে হাওয়া দিচ্ছে বলে ওখানে বসতে ভাল লাগছে মা? চোখে ঘুম ভর্তি। ওরে বাবা রে, সোনাটা কই রে? সোনাটা কই? এই যে বাবারে, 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 এখানে বসে আছে আমার সোনাটা। মুখটা কি করে মামাটা, মুখটা কি করে? সোনা বাবা, এখানে ঘুমু ঘুমু করবা মা? ঘরে করবা না, বারান্দাতে ঘুমু ঘুমু করবা। ওই বাবারে, চোখ একদম ছোট হয়ে যাচ্ছে আমার মাথা, বাবা, নাক ফুলাচ্ছে আবার। সোনাটা আমার বাবা তাইটা, ওই বাবারে, আল্লাহ দিয়ে একটা।